নমস্কার বন্ধুরা, Dipar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি ফুলকপির একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বিয়েবাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে তো এরকম ফুলকপির রেসিপি এর আগে আপনারা নিশ্চয়ই খেয়ে থাকবেন। তাই আমি ভাবলাম এই শীতকালের সিজনে ফুলকপি যখন বাজারে খুব দারুণ টাটকা পাওয়া যাচ্ছে, আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি, যেটা অল্প সময়ে অল্প উপকরণে ঘরোয়াভাবেই বানাবো, কিন্তু স্বাদ হবে পুরো অনুষ্ঠান বাড়ির মতো। আর এই রেসিপিটা কিন্তু লুচি, পরোটা, ফ্রায়েড রাইস বা পোলাও সব কিছুর সাথেই খাওয়া যায়। তাহলে চলুন কিভাবে আমি বাড়িতে এই রেসিপিটা বানাই সেটাই দেখে নেওয়া যাক আজকে।
ফুলকপির এই রেসিপিটার জন্য তো ফুলকপি অবশ্যই লাগবে। দেখুন আমি একটা টাটকা ফুলকপি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এটা এবার প্রথমে আমি ভালোভাবে কেটে ধুয়ে নেব। দেখুন ফুলকপিটা এখানে আমি কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে কেটেছি। আর এই দেখুন ফুলকপি ডাঁটাটাকে এইভাবে চিড়ে নিয়েছি, কারণ অনেক সময় কি হয় এই ফুলকপি ডাঁটাটা সিদ্ধ হতে চায় না ভালোভাবে, আর এইভাবে কেটে নিলে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয় আর এর মধ্যে মশলাগুলোও চলে যায়। এইভাবে আমি সব ফুলকপিগুলোর মধ্যেই দেখুন কাট লাগিয়ে নিয়েছি এইভাবেই শক্ত ডাঁটা অংশটাতে। এবার তো চলুন তাহলে রান্নাটা শুরু করে দিই। এবার রান্নাটা করার জন্য প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস অন করে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা জল। এবার জলের মধ্যে দিয়ে দেব লবণ, হাফ চামচ লবণ আমি এখানে যোগ করে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে এবার জলটাকে একটু প্রথমে গরম করে নেব। এবার আমি গরম জলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেব। এবার ফুলকপিগুলো ভালোভাবে একটু জলের মধ্যে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব, যাতে ভালোভাবে ফুলকপিগুলো জলের মধ্যে ডুবে যায় আর কি। এবার ফুলকপিটা আমি ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব, যাতে এর মধ্যে যদি ফুলকপির মধ্যে কোনো পোকামাকড় থাকে সেগুলো যাতে বেরিয়ে যায়। এবার ঢাকনাটা খুলে দেব। ফুলকপিগুলো ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। এবার আমি এগুলো জল থেকে তুলে এরকম ঝাঁঝির মধ্যে রেখে দেব, যাতে এক্সট্রা জলটাই থেকে ভালোভাবে ঝরে যায়। এবার ফুলকপিগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। আমি এখানে সাদা তেলের রেসিপিটা করছি, আপনারা কিন্তু চাইলে সর্ষের তেলেও বানাতে পারেন। আমি এখানে বড় চামচে 3 চামচ সাদা তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে একটু কালার ধরা পর্যন্ত ভেজে নেব, মানে হালকা একটু ব্রাউন কালারটা ধরবে সেই পর্যায়ে ভেজে নেব এইভাবে হাই ফ্লেমেতেই। যতক্ষণে ফুলকপিটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি দেখুন এখানে মিক্সির জার নিয়ে নিয়েছি। এই যে এই বাটিটার মাপ করেই আমি সমস্ত মশলার মধ্যে দেবো। এখানে ভাঙা কাজু দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এই যে বাটির মাপ করেই তিল দিয়ে দেবো, সাদা তিল। আর দিয়ে দেবো পোস্ত। আর এখানে দিয়ে দেবো 4 মগজ দানা, যেটা আমি আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলো আমি এই শুকনো অবস্থাতেই একটু ভালোভাবে প্রথমে বেটে নেব। দেখুন এখানে শুকনো উপকরণগুলো এইভাবে বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কিছুটা কিশমিশ। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে দিয়ে দেব টক দই। আমি এখানে 4 চামচ টক দই ব্যবহার করছি। এবার একটু সামান্য জল দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন একটা মিহি পেস্ট এখানে বানিয়ে নিয়েছি, এই যে দেখুন। এবার এটা আমি রান্নায় ব্যবহার করব। দেখুন ফুলকপিগুলোর গায়ে কিন্তু সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। এবার ওই ফুলকপি ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো 1 চামচ গাওয়া ঘি। এবার তেল আর ঘি ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে ফোড়নের জন্য দেবো জয়িত্রীর ফুল। দেখুন আমি জয়িত্রীর ফুলটাকে একটু এইভাবে হাত দিয়ে গুঁড়িয়ে দেবো এইভাবে। আর দেবো বড় এলাচ, বড় এলাচটাকে এইভাবে ফাটিয়ে আমি ব্যবহার করবো, এই যে এইভাবে। আর দিয়ে দেবো ছোট এলাচ ফাটিয়ে, দুটো লবঙ্গও দিয়ে দেব, আর এক টুকরো দারচিনিকে আমি ভেঙে দু টুকরো করে এখানে ব্যবহার করছি। আর দিয়ে দেবো 10 থেকে 12টা গোলমরিচ। ফোড়নটা কিন্তু একদম লো ফ্লেম করে আমি কয়েক সেকেন্ড এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার ভালোভাবে পেস্টটাকে এইভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে রাখবেন, না হলে কাজু বাদাম দেয়া আছে কড়ার নিচে লেগে যাবে। এইভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব মশলাটাকে। দেখুন মশলা ভালোভাবেই কষানো হয়ে গেছে, কড়া থেকে উঠে উঠে আসছে আর সাইড থেকে তেলও রিলিজ করতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মিক্সির জার ধোয়া কিছুটা জল। এই রান্নায় কিন্তু খুব বেশি জল দেবার একদমই প্রয়োজন নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে একটুখানি এইভাবে নাড়াচাড়া করে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব। আর এই সময় এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণটাও এই সময় দিয়ে দেব। আর এখানে একটু চিনিও আমি ব্যবহার করছি, যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না আর রেজালা একটু মিষ্টি মিষ্টি বেশ খেতে ভালো লাগে। এবার লবণ আর চিনিটা ভালোভাবে মিশিয়ে দেবো গ্রেভির সাথে এইভাবে। এবার দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। এবার ফুলকপির সাথে ভালোভাবে এইভাবে গ্রেভিটা একটু মিশিয়ে দেব।
রান্নাটা যেহেতু বড্ড সাদা সাদা লাগছে, তাই আমি এখানে দেখুন হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি কালারের জন্য। এবার ভালোভাবে সব কিছুর সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু মিশিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে আরও 5 মিনিট রান্না করে নিলেই আজকের রেসিপি কিন্তু তৈরি হয়ে যাবে। এবার ঢাকনাটা খুলে দেব। এবার দেখে নেওয়া যাক ফুলকপিটা আমাদের কতটা কি সিদ্ধ হয়েছে। এই দেখুন ফুলকপি ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যোগ করে দেব হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা সব কিছুর সাথে একটু ভালোভাবে মিশিয়ে দেব। যেহেতু এটা রেজালা, তাই আমি এখানে হাফ চামচ গোলাপ জল দেব। দিয়ে দেবো হাফ চামচ কেওড়ার জল। যদি আপনাদের কারো এই গোলাপ জল কেওড়া জলের স্মেলটা ভালো না লাগে তাহলে কিন্তু আপনারা অ্যাভয়েড করতেই পারেন। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটা 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে কিন্তু পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে আজকে আমার ফুলকপির রেজালা।
তাহলে কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা? রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর কমেন্টের দ্বারা আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার চ্যানেলের এরকমই নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো এরকমই নতুন ভিডিওর সাথে। আর ততক্ষণের জন্য আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।